আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার দুই জিলকদ চোদ্দ শত ছেচল্লিশ হিজড়ি আঠারো বৈশাখ চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ এক মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক শুরু চারটা চার মিনিট শেষ পাঁচটা তেইশ মিনিট জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট শেষ চারটা একত্রিশ মিনিট আসর শুরু চারটা বত্রিশ মিনিট শেষ ছয়টা ছাব্বিশ মিনিট মাগরিব শুরু ছয়টা আটাইশ মিনিট শেষ সাতটা সাতচল্লিশ মিনিট ঈশা শুরু সাতটা আটচল্লিশ মিনিট শেষ চারটা তিন মিনিট নামাজে নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা ছব্বিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা বারো মিনিট থেকে ছয়টা সাতাইশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহা যুদ্ধ সার সময় চারটা তিন মিনিট ইস্টাক শুরু পাঁচটা চল্লিশ মিনিট শেষ এগারোটা ঊনপঞ্চাশ মিনিট চাষ শুরু বোর পাঁচটা চল্লিশ মিনিট শেষ দুপুর এগারোটা ঊনপঞ্চাশ মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেয়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ ক্ষমা করে দিন সবাইকে জান্নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস স্থান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে